এশিয়ার ছেলেদের মধ্যে যারা এশিয়া মহাদেশে বসবাস করেন, সেখানে ছেলেদের মধ্যে একটা অসুখ দেখা যায় বেশি, সেটাকে বলা হয় থাইরোটক্সিক পিরিয়ডিক প্যারালাইসিস। এখানে দেখা যায় যে থাইরয়েড গ্ল্যান্ড যদি বেশি কাজ করে তখন থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো বের হয় সেটার ফলে কিন্তু এরকম প্যারালাইসিস হতে পারে। দেখা যাচ্ছে রোগী হাঁটাচলা করতে পারছেন না, হঠাৎ করে এই সমস্যা হয়, এটা কিন্তু আস্তে আস্তে না, হঠাৎ করেই হবে। এবং আমরা যে জার্ক পরীক্ষা করি একটা পেশেন্টের, সেক্ষেত্রে দেখা যাবে জার্কগুলো পাওয়া যাচ্ছে না, ডিমিনিশড হবে অথবা অ্যাবসেন্ট থাকবে। তো এটা দেখে এটার সাথে কাছাকাছি একটা অসুখ আছে যেটাকে আমরা হাইপোক্যালেমিক পিরিয়ডিক প্যারালাইসিস বলি, তার সাথে এটার মিল আছে থাইরোটক্সিক পিরিয়ডিক প্যারালাইসিস। তবে এখানে থাইরয়েড টেস্ট করলে সেটা বোঝা যায়। তো থাইরয়েডের যে চিকিৎসা সেটা করলে কিন্তু এই অসুখটা ভালো হয়ে যায়, এটা একটু মাথায় রাখতে হবে। তো যাই হোক, থাইরয়েডের অসুখ আমাদের দেশে কমন, এরকম যদি হয় ডাক্তার দেখালে নিশ্চয়ই আপনি সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।